এই যে লাইলাতুল কদর আসতেছে এখানে আবার ভাগ্য নবায়ন হবে এক বছরের বাজেট পেশ হবে আর কি আর আমরা মার্কেটে শেষ করে দিই মার্কেটে করি না শেষ শেষ দশকে বাইরে যাওয়া একদমই যাবেন প্রথমের দিকে যাও টুকটাক যান যান শেষ দশকে মসজিদে থাকবেন ইনশাল বেশি বেশি সময় পারলে এতে কাপ করবো না পারলেও বেশি বেশি সময় মসজিদে থাকবেন ইনশাল আর একুশ তেইশ পঁচিশ সাতাশ উনত্রিশ এই পাঁচটা রাগ কমপক্ষে জাগতে হবে ইনশাল্লাহ প্রিয় ভাইরা লাল রকম তথ্যাগুলো শিক্ষা শুধুমাত্র আমার রোজার মধ্যে নাই আমার শিক্ষার মধ্যেও থাকবে আমার পরিবারে থাকবে আমার অর্থনীতির মধ্যেও এই ব্যবসায়ী ভাইরাকে সতর্ক করতেছি শোনেন ব্যবসা অনেক জটিল অনেক কঠিন ইসলাম মেনে ব্যবসা করা অনেক কঠিন আমরা তো মনে করি যে চাকরি চাইতে দ্রুত মনে একটা ব্যবসা করতে পারলেই আমি সেফ থাকলাম সৎ ব্যবসায়ী যেমন নবীদের সাথে সিদ্দিকদের সাথে হাসর করবে সেটা ঠিক আছে ব্যবসায়ে তা আমালত ইনসাফ বজায় দেখাটা এত সহজ না একটা পণ্য নিয়ে আসছেন মাজারে বিক্রি করে দিলেন বললেন যে মাছটা টাটকা কিন্তু তিন দিনের বাসি ছিল রিজিকটা আপনার হারাম হয়ে গেল হারাম হয়ে গেল ফর কিনেছেন ফরমালিন বললেন মায়েরা মানুষকে বিষ খাওয়াইলেন রিজিকটা হারাম হয়ে গেল হারাম হয়ে গেল আপনি ওজন করতেছেন ইচ্ছা করে ফের দিলেন ঠকালেন রিজিকটা হারাম হয়ে গেল আবু হানিফা রাহিমুল্লাহ সৈবিক খাবার ঘটনা আপনারা জানেন কিনা একটা কাপড়ের মধ্যে খুদ আছে এটা সন্দেহ হয়েছিল সবগুলো কাপড়ই তিনি বেচারা সেল করে দিয়েছেন রাখেনই নাই ওটা দিয়ে ক্ষতিপূরণ দিয়ে দিয়েছেন মানুষকে কে জানে ওইটা ওই টাকা আবার কোথায় চলে গেল ওইটার জন্য যদি আমার ইবাদত কবুল না হয় তাতে চিন্তা এমন ছিল চিন্তা করেন তো ব্যবসায়ী ভাইরা কিন্তু আরো বড় ক্ষতির মধ্যে আছেন যদি মাপে কম দেন রিজিক হারাম হয়ে যাবে আল্লাহর কসম করে যদি মিথ্যা কসম করে পণ্য বিক্রি করেন রিজিক হারাম হয়ে যাবে যদি সুদি লোন নিয়ে ব্যবসা করেন রিজিক হারাম হয়ে যাবে সুদি লোন নিয়ে ব্যবসা করলে রিজিক হারাম হয়ে যাবে তারপরে যদি মার্কেট কৃত্রিম সিন্ডিকেট তৈরি করেন রিজিক হারাম হয়ে যাবে মার্কেটে একটা প্রাইস আছে ফিক্স করা এই প্রাইসটাকে সিন্ডিকেট করে বাড়ায় দিলেন রিজিক হারাম হয়ে যাবে ইচ্ছা করে ফরমালিন মিশাইছেন হারাম হয়ে গেল মাপে কম দিলেন হারাম হয়ে গেল আল্লাহর নামে মিথ্যা কসম করলেন হারাম হয়ে গেল শুধু তাই না এই ব্যবসায়ীদের অসাধু ব্যবসায়ীদের কারণে আল্লাহর পক্ষ থেকে ওই জাতির উপরে একটা আজাব নেমে আসে এই আযাবের নাম হচ্ছে দুর্ভিক্ষ কি আজাব বলে দিন দিন আস্তে আস্তে ওই দিকে যাবে যদি না আমরা সংশোধন হই আল্লাহ পাকে আমাদেরকে সংশোধিত হওয়ার তৌফিক দান করেন মানে অর্থনৈতিক জীবনে আমার ওই চেতনা থাকা চাই যে আল্লাহ আমাকে দেখছেন আল্লাহ আমাকে আমি মাপে কম দিতে পারবো না কারণ আল্লাহ আমাকে দেখছেন আমি সুদের টাকাটা নিতে পারবো না পকেটে ঢুকাইতে পারবো না কারণ বলেন আল্লাহমাকে দেখছেন আমি মানুষকে মিথ্যা কথা বলে এইটা পণ্য বিক্রি করতে পারবো না কারণ আল্লাহ এই কনসিয়াসনেসটা মানুষের মধ্যে ঢুকানোর জন্যই পাক এই রমাজানের স্তম তাকে ফরস করেছে আমি কি বুঝতে পারতেছি ভাই আচ্ছা শেষ করে দিচ্ছি ওর আল্লাহ বেশি আর দুটা চারটা পয়েন্ট আলোচনা করে শেষ করবো শুনে এবার কয়টা দিক বললাম ব্যক্তি জীবনে তা বজায় রাখবো বলি আমিন শিক্ষা জীবনে তার তাকুয়া বজায় রাখবো বলি আমিন পারিবারিক জীবনে আমি আমার তাকুয়া ধরে রাখবো ইনশাল্লাহ বলি আমিন অর্থনৈতিক জীবনে আমরা তাকুয়া ধরে রাখবো ইনশাল্লাহ বলি আমিন আমাদের আরেকটা জীবন আছে সাংস্কৃতিক জীবন কি এখানে পুরা সব ইহুদি খ্রিস্টান মুসলিমদের সংস্কৃতি দিয়ে আমরা এখন চলতেছি একটু আমার কথা মন খারাপ পড়ে না আজকের পর থেকে দাঁড়িতে হাত লাগাবো না কেন লাগাবেন না এটা যদি আপনি এভাবে ছিলে ফেলেন মনে রাখবেন এটা নবীর সুন্নতকে আপনি জবাই করতেছেন কি করতেছেন করবেন না আপনি এর জন্য আপনার রিজিক বন্ধ হয়ে যাবে না রিজিক আরো বাড়বে ইনশাল রিজিক এই রিজিক আপনার বস দেয় না রিজিক আপনার চাকরি ক্ষেত্রের বস দেয় না রিজিক আপনার ওই এমডি স্যার দেয় না ওই এমডি স্যারের মতো কোটি কোটি এমডি স্যারকে খাওয়ান আল্লাহ পাক কথা বুঝতে পারেন নাই তিনি বলে দাঁড়িয়ে রাখলে চাকরি হবে না আপনি বলবেন এই চাকরিটা আমার দরকার নেই আমি শশা বিক্রি করে খাবো আমি মুদির দোকানদারি করে খাবো আমি ছোট্ট উদ্যোক্তা হয়ে খাবো তাও ভালো দাড়ি তাও সেব করবো না ইনশাল যেটা বাদ দিয়ে কথা আমি গ্রিসিকে আল্লাহ বাক দিবেন ইনশাল তাওয়াক্কুল করেন আল্লাহ বাক পাখিদেরকে যেমন করে খাওয়ায় আপনাকে খাওয়াবেন ইনশাল খাওয়াবেন না ইনশাল্লাহ আমাকে বলেন এই সমুদ্রের নিচে কত প্রাণী আছে কেউ জানে আচ্ছা ওদেরকে ঘুষ খাওয়া লাগে সুদ খাওয়া লাগে ওদেরকে ওদেরকে আল্লাহ বিরোধী করে কাজ করা লাগে কে রিজিক দেয় এই জমিনের মধ্যে কত প্রাণী আছে আমরা বাদ দিয়ে মানুষ বাদ দিয়ে মানুষ বাদ মানুষকে বাদ দেন অন্য কত মাসলুক আছে লাখ লাখ কোটি কোটি আছে না ওরা কি সুৎ খায় গুস খায় দুর্নীতি করে মানুষের সম্পদ আত্মসাগৎ করে ওদেরকে শুধু মানুষ আর জিন এই দুইটা জাতি আছে যারা নিজেদেরকে মনে করে আমরাই রিজিকের মালিক না আসবে না মনে করলে তো আপনি ভয় করতেন না আপনি মনে করতেছেন ভিতর থেকে যে আমি যদি এটা রাখি তাহলে আমার চাকরি চলে যাবে গা আর চাকরি চলে গেলে আমার তো আর বউ বাচ্চা খাইতে না মানে বউ বাচ্চার খাওয়ার দায়িত্ব মনে আপনার নিজের মনে করেন আল্লাহ না করুক কথায় কথা মনে করেন আল্লাহ না করুক যে বাংলাদেশে বড় কিছু হয়ে গেছে বাংলাদেশ থেকে ধরেন পাঁচ কোটি মানুষ নাই গায়ে হইতে পারেন না পারে না পারে না পারে না ওই যে যারা ওখানে পাঁচতলা ছয় তালায় গিয়েছিল খাবার খাইতে ওরা কি জানতো যে এরপরে এখানে পুরে মরতে হবে জানতো হঠাৎ করে আল্লাহর গজব আসতে পারে না পারে না আর গজব ডাকার তো সব পদ্ধতি আমরা এখন অবলম্বন করে ফেলছি গজ গজব আসে সিঁড়ি ভর্তি হয়ে গেছে গজব হচ্ছে সুদের কারণে সুদ দিয়ে ভর্তি হয়ে গেছে গজবাসে হচ্ছে বেহায়াপনার কারণে মানে পর্নোগ্রাফি জেনা ভর্তি হয় নাই মেয়েরা ছেলেদের পোশাক পরে হাঁটতেছে রাস্তাঘাটে উঠতেছে না হায়া লজ্জা সব উঠে গেছে তারপরে ডান বাজনা বাদ্যযন্ত্র এটা গজব নাজিলের কারণ মার্সেনা না কিছু বলতে গেলে আপনাকে শশাই দেবে উল্টা কিছু বলতে গেলে উল্টা আপনাকে শশাই দিবে এরকম একটা অবস্থা তারপর একটা হচ্ছে হওয়ার সেটা মাপে কম দেওয়া ওই কমে সোহাইবের মত মানুষের সম্পদ অন্যায় ভাবে ঠকাই খাইতো এগুলো আমরা করি না করি না মানে অহংকার জেনা এগুলো আমাদের মধ্যে ছড়াই গেছে না চাই নাই এমনকি সমকামিতাও তো ছড়াইছে ছড়াই নাই এখন আবার লিঙ্গ পরিবর্তন করে মানুষ ট্রান্সজেন্ডার হইতেছে ইত্যাদি ইত্যাদি নাউজুবিল্লাহ আর আল্লাপের বিধান পুরান বাদ দিয়ে তো তাগুতি বিধান চলতেই আছে আছে না এগুলোতে আল্লাহ পাকের শাস্তি কত কাছে মনে হয় আপনাদের যে কোনো সময় আসতে পারে না পারে না ওইটাই বলছি মনে করেন যে বাংলাদেশে পাঁচ কোটি মানুষ নাই ভূমিকম্পে ধ্বংস হয়ে গেছে অথবা মনে করেন গজবে ধ্বংস হয়েছে অথবা অন্য কিছু আল্লাহ পাক আমাদেরকে মাফ করে নেন এখন ওই পাঁচ কোটি মানুষের পরবর্তী প্রজন্ম মানে বাল বাচ্চার কাছে যারা আছে এদের জীবন চক্র থেমে যাবে না চলতে থাকবে বলেন পৃথিবীর ঘূর্ণন থেমে যাবে না চলতে থাকবে সময় থেমে যাবে না চলতে থাকবে তাহলে আমরা কেন চিন্তা করি যে আমরা ছাড়া আমাদের পরিবার চলবে না হ্যাঁ আমরা এই হারাম চাকরি না করলে আমার পরিবার খাইতে পারবে না আমি সুদ না খাইলে আমার পরিবার চলবে না আমি সমিতিতে নাম না লেখাইলে আমার মাল বাচ্চার বেতন দিতে পারবো না কেন চিন্তা করি হোক আমার কথায় কি যুক্তি আছে না নাই একটু হলেও তো আছে নাকি আমরা যদি কেউ না থাকি আমাদের পরিবার চলবে না চলবে আমার আব্বা মারা গেছেন আমার বয়স যখন সাড়ে পাঁচ কি ছয় বছর আমার ঠিক মনেও নাই স্মৃতিতে সাড়ে পাঁচ কি ছয় বছর এরকম অনেকেই আছেন ছোটবেলায় বাবা আমাদের নবী সাল আলী তো বাবা জন্মের আগেই ইন্তিকাল করছে পারে নাই তো যখন আমার আব্বারা জীব আমার আব্বাদের জেনারেশন জীবিত ছিল তখন তারা চিন্তা করতো আমাদের ছেলেরা কিভাবে খাবে কি কি পড়বে কোন বাসায় থাকবে কি করবে চিন্তা করতো না এখন যে আমি ধরেন এটা কত বছর দু হাজার চব্বিশ 26 26 বছর থেকে আমি ইতিম অবস্থায় আছি কত বছর 26 বছর হয়ে গেছে 26 বছর আমি চলি নাই খাই নাই কাপড় পরি নাই পড়াশোনা করি নাই আজকে প্রশাসনে বসে আছিনা কার এগুলো কার দেবা তাহলে আমাদের চিন্তাটা আগে আগে আল্লাহমুখী করতে হবে রমজান এই চিন্তাগুলো দেওয়ার জন্যই আসে আল্লাহটাকে তাকো আল্লাহপাগের আল্লাহ কনসিয়াসনেস তাকো আ মনের মধ্যে ঢোকানো যে আল্লাহ আছেন আমার সাথে আল্লাহ আমাকে দেখছেন আমার কথা শুনছেন আমার জীবনের সবগুলো ডিপার্টমেন্ট আমি আল্লাহর আল্লাহ ভীতি দিয়ে ঢেলে সাদা বইসান তাহলে আল্লাহ বে হিসাব রিজিক দেবেন ইনশাল বে হিসাব তো যেটা বলছিলাম আর দুটা পয়েন্ট বলে শেষ করতেছি ভাই আমরা যে সাংস্কৃতিক অঙ্গরে যে যখন যাব এখানে আল্লাহ ভীতির পরিচয় দেওয়া লাগবে আমি এমন করে সংস্কৃতি ফলো করতে পারবো না যেটা আল্লাহর বিরুদ্ধে যায় রসুলের বিরুদ্ধে যাই সবার আগে নিজের চেহারা ঠিক করেন কাপড় ঠিক করেন মাথায় টুপি নিয়ে আসেন পাগড়ি নিয়ে আসেন ঢিলা ঢালা পোশাক পরেন আমি বলতেছি না যে আপনার শার্ট প্যান্ট পরে নামাজ হবে না ইত্যাদি এই মশালা আমি দিতে যাচ্ছি এটা অন্য মশাল অন্য আলোচনা কিন্তু আমরা আমাদের নবীর সুন্নত নিয়ে গর্বিত থাকবো এটা আমার নবীর সুন্নত আমার নবী মুহাম্মাদের সুন্নত সাল্লাহ আলী ফাসাল যার হাতে আমি হাউজে কাউসারের পানি খাইতে চাই যাকে আমি স্বপ্নে একবার দেখতে চাই দোয়া করি নাম এগুলা যা সামনে গেলে আমাদের চোখ দিয়ে ধর করে পানি পড়তে থাকে তিনি ওখানে জীবিত না আমাদের সালামের উত্তর দেন না সুমাই আল্লাহ আমরা কি বলবো আসলে প্রসঙ্গত আমার কথা চলে আসে যেই যেই মানে জমিনে নবী সাল্লাল্লাহ আলি হুসাল্লাম শুয়ে আছেন সাহাবাই আজমাইন শুয়ে আছেন এখন ওইখানে দেখতেছি যে সত্তরটা সিনেমা হল চালু হয়ে গেল কি একটা অবস্থা সুবহান আল্লাহর ভয় কোথায় কোথায় চলে গেছে এবং বলিউড হলিউড সব সিনেমা হচ্ছে গান বাজনা হচ্ছে মানুষ দেখতেছে মদের বার ওপেন করা হচ্ছে মানে পশ্চিমা আদলে ঢেলে সাজে যাচ্ছে সবকিছু হ্যাঁ আর এগুলোর বিরুদ্ধে দু চারটা লাইন বললে আমাদেরকে বলবে যে রাখিটা ঠিক নাই হ্যাঁ মানহাস ঠিক নাই হ্যাঁ তোমাদের মতো দালালি মানহাসের আমাদের দরকারও না যেই মানহাস তোমাকে সত্য কথা বলতে শিখায় না ওইটা আবার কিসের মানহাস ইবনে তাইমের নাম ভাঙে খাচ্ছ তোমরা ইবনে তাইমের রাহিমা হল্লা পাঁচ পাঁচ বার জেল খাটছে কয়বার পাঁচ চার পাঁচ বার জেল খাটছে বেচারা তো জিন্দগি জেলেই চলে গেছে তার ছাত্র ইবনুল কেইম তার নাম ভাঙে খাও তোমরা ইবনুল কাইম রাহিম আল্লাহ তার ওস্তাদের যে মোহাম্মত তার মোহাম্মতে তিনি নিজেও জেলে ঢুকে গেছে সহি আকিদা কি যে আকিদা কোরআন এবং সুন্দর আলোকে আপনাকে সত্যি কথা বলতে শিখায় এটা সহি আকিদ যে আকিদা কোরআন এবং সুন্দর সত্য কথাগুলো আপনাকে বলতে বাধা দেয় মুনাফেকদের পক্ষপাতিত্ব করতে শেখায় ঘুরিয়ে ফিরিয়ে ইহুদিদের পক্ষে কথা বলতে শেখায় ওইসব সহী আকীদা আকিদা শেখারও আমাদের দরকার নেই তো নবীকে মহব্বত করতে হবে নবীকে মোহাম্মত করার সবচেয়ে বড় নিদর্শন হচ্ছে আমি তার সুন্নত মেনে চলে কিনা তার মতো উঠি তার মতো বসি তার মতো ঘুমাই তার মতো খাই খাওয়া তো বাদ আমাদের তো খাওয়ার টেবিলে আমরা হেরে গেছে নবীজি বলেছেন এক প্লেট খাও আমরা খাই সাত প্লেট কয় প্লেট আমরা খাওয়ার টেবিলে হেরে গেছে আমার ওসব একটা কথা বলেন যে মুসলমান যে মুসলমান খাবার টেবিলেই হেরে যেতে পারে এরা কশ্চিন গেল জিহাদের মাঠে জিততে পারবে যারা জিতেছে পিটাই বের করছে ওরা দেখবেন খালি রুটি খায় মোটা মোটা রুটি তা দুই চার দিন দেখবেন তা আপনি কি সময় দেখেন নাই তারপরে দুই চার করে রুটি খায় সারাদিনে দুই তিনটা রুটি বেশি কিছু খায় না ওদের ফিগার ফিটনেস আমাদের চেয়ে এত বেশি ভালো আমার মতো দশটা ছেলেকে একাই সময় দিতে পারবো এত ভালো সপ্তাহে একদিন খালি রাইস খায় তাও শুক্রবারে এটা দেখছি আমরা তাবলিগে তো তাদের দ্বারা ইসলামের যে খেদমত হয়েছে আমাদের দ্বারা হয়েছে খাবার টেবিল আমরা হেরে গেছে খাবার ঠিক করে রমজান মাসে বেশি বেশি খাবেন না গপ গপ করে খাবেন না সাহারিতে পরিমিত খাবেন কিন্তু পুষ্টিকর খাবার খাবেন ইফতারে আবার সাত পেট খেয়ে তারাবির নামাজে ঘুমায় যান লিমিটেড খাবেন কিন্তু পুষ্টিকর খাবার খাবেন আর এখনকার খাবারের যে মান এগুলো যত কম খাওয়া যায় ততই ভাম আর তো মন চায় যে সব দেশি পণ্যের একটা বিজনেস শুরু করি আমি নিয়ত পড়ছি আল্লাহ বাদ তৌফিক দান করবে মানে আমরা চাচ্ছি ব্যবসা করতে এবং অনেক তরুণ উদ্যোক্তা আছে আমাদের বাইরা তাদের থেকে আমরা একটা সমন্বয় চাচ্ছি সব দেশি পণ্যগুলো যদি একটা সুন্দরভাবে পাওয়া যায় এক জায়গায় আমাদের জন্য খুব ভালো হয় ফ্রেশ খাবার খেতে পারেন এখন কোথায় ফ্রেশ খাবার পাবেন চালে ভেজাল মাছে ভেজাল গোস্ত খাচ্ছেন আপনি গরুর গোস্ত ওইখানেও ভেজাল খাইলে ক্যান্সার হোক খাইলে ক্যান্সার হোক একটা ডাব কিনতে যাচ্ছেন ঢাকা শহরে ডাব ওই ডাবের পানি সে আগেই বের করে রেখে দিচ্ছে কি অবস্থা চিন্তা করছেন প্রতারণা দিয়ে ভরে গেছে পুরা উপর থেকে রিস পর্যন্ত খালি প্রতারণা প্রতারণা এত ইনোভেটিভ বুদ্ধি মানুষের মাথায় বিশ্বাস হারাই গেছে শহর থেকে প্রতারণা হারাই গেছে প্রতারণা উঠে মানে আমার উঠে গেছে প্রতারণা নিয়ে ভর্তি হয়ে গেছে স্তরে স্তরে আমরা এইভাবে একে অপরকে ঠকাচ্ছি কে কাকে ঠকাবো এটাকে আমি ক্রেডিট মনে করি আর পরিচয় হয়ে গেছে আমাদের এরকম ভাই কি নাম কি করেন আমার নাম অমুক ওই যে দেখতেছেন দশতলা বিল্ডিংটা ওটা আমার এটাই পরিচয় কি নাম আপনার কি করেন পেশা কি ওই যে অমুক জায়গায় একটা সোসাইটি আছে ওই সোসাইটিতে একটা ফ্ল্যাট আছে আমার এটা পরিচয় এটাই পরিচয় আর আপনাদের ওই হাদিসটা শোনাই দিই লোক সামনে পারতেছে না নবী সাল ইসলাম বলেছেন একটা একটা হাদিসে আল্লাহ নবীকে জিবরাইল আল ইসলাম এসে চারটা প্রশ্ন করেছেন চারটা উত্তর দিয়েছেন শেষের তিনি বলেছেন কেয়ামত কবে হবে আমি জানি না মানে আনহা মিরাজ সাহেব প্রথমে ছিল ইসলাম কাকে বলে ইমান কাকে বলে এহসান কাকে বলে তারপরে প্রশ্ন করেছেন কেয়ামত কবে হবে তিনি বলছেন আমি জানি না মানে মাস অনু আনহা বিয়া আরামে উত্তরদাতা চেয়ে বেশি জানে না বা আমাদের দুজনে কেউই জানে না এক্সাক্টলি কোন ডেটে কেমন হোক পঞ্চম প্রশ্ন তিনি করছেন আরেকবার যে ফাখবিন আমার অতিহা তাহলে কিছু মানে আলামত বলে দেন কি আমাদের কি বলে দেন কিছু নিশ্চয় নিদর্শন বা আলামত বলে দেন নবী সাল্লাহ এমন দুইটা আলামত বলেছেন যার সাথে বর্তমান বিশ্বের প্রত্যেকটা বড় বড় শহর মিলে যাবে প্রত্যেকটা বড় বড় শহর এমনকি আমাদের ঢাকাও নবীজি বলছেন শুনেন সাল আলী তিনি বলছেন যখন দেখবা যে দাসী তার মনিপকে জন্ম দিচ্ছে দাসী তার জন্ম দিচ্ছে অনেক ব্যাখ্যা হয় ওলামা একরামের একটা ব্যাখ্যা বলা সবক শুনে দিচ্ছি ওলামা গ্রামের একটা সবক হচ্ছে দাসী তার মনিপকে জন্ম দিচ্ছে মানে শেষ জামানায় সত্য হবে মিথ্যা মিথ্যা হবে সত্য ন্যায় হবে অন্যায় অন্যায় হবে ন্যায় হক হবে বাতিল বাতিল হবে হক মানে আমার অধ্যার তাকে বলবে হেয়ারতকারী হেয়ারতকারীকে বলবে আমার মানে উল্টায় যাবে মানদণ্ডটা এটা হচ্ছে দাসী মনিপকে জন্ম দিচ্ছে কারণ আসলে দাসী মনিপকে জন্ম দেয় না আরেক আর আরেক শ্রেণী ওলামায় তারা বলেছেন যে এর অর্থ হচ্ছে এমন যে পিতা মাতার সাথে দাস দাসীর মতো আচরণ করা এটা একটা ব্যাখ্যা এরপরে দেখেন এই আলামতটা মিলে যায়নি আমাদের সোসাইটির সাথে সমাজের সাথে বিশ্বের সাথে মানদণ্ড উল্টায় গেছে না আর একটা যেটা এটা আপনার সামনে চোখ চোখ খুলে দিন দ্বিতীয়টা তিনি বলছেন ওয়ান্স আর হুফে আদেলে ওর আদেলে আয়লাতে ইতথা ভয়উড আফিল করি যখন তোমরা দেখবে ঢাকাবাসী শুনে যখন তোমরা দেখবা সমাজের নগ্নপদের মানে স্যান্ডেল কেনার টাকা ছিল না একদমই ভুবা নাঙ্গা স্যান্ডেল কেনার টাকা তাহলে কত মানে নিচে চিন্তা করেন। নগ্ন পদের নগ্ন দেহের মানে দেহে কাপড় পরার টাকা ছিল না অর্থ ছিল সামর্থ্য ছিল না এবং রাখাল ছিল রিয়াশাই পশুপালন করত রাখাল এরা ইয়া চাল ফিল বুনিয়ান এরা উঁচু উঁচু বিল্ডিং নির্মাণ করবে না বরং উঁচু উঁচু বিল্ডিং নির্মাণের প্রতিযোগিতা করবে কেয়ামতের অন্যতম একটা নিদর্শন হচ্ছে যাদের পায়ে স্যান্ডেল ছিল না গায়ে কি ছিল না কাপড় ছিল না রিয়াশাহী রাখাল শ্রেণীর মানুষ ছিল এরকম নিম্ন শ্রেণীর মানুষেরা উঁচু উঁচু বিল্ডিং নির্মাণের কি করবে প্রতিযোগিতা আপনার দশ আমার পনেরো আপনার পনেরো আমার ষোলো আপনার চারটা ফ্ল্যাট আমার পাঁচটা আপনার দুইটা বাড়ি আবার গুলছেন বনানি বাড়ি ধারা এগুলো মেরেছে একটা পাঁচটা বাড়ি ইয়া চাচা আলু না ফিল বুনিয়ান কিন্তু শুরুতে দেখবেন এদের পায়ে কিছুই ছিল না স্যান্ডেলও ছিল না গায়ে কাপড়ও ছিল এটাকে আমাদের অন্যতম শ্রেষ্ঠ একটা নিদর্শন যেটার মধ্যে পুরো এই বিশ্বটা এখন ডুবে আছে আমি একটা প্রশ্ন করি এখন আপনাদের উত্তর দেন দেখি কিভাবে হালাল পথে এইরকম শ্রেণীর মানুষেরা এত উঁচু উঁচু বিল্ডিং নির্মাণের প্রতিযোগিতা করতে পারে কিভাবে সম্ভব কিভাবে সম্ভব বলেন আপনি আপনি দুজন কি এখন পঞ্চাশ বিল্ডিং নির্মাণের প্রতিযোগিতা করতে পারবেন এখন এই অবস্থায় এখন আমাদের কনক্লুশন শোনা এটা সম্ভব তিনটা মাধ্যমে কয়টা মাধ্যম এক হয় অন্যের সম্পদ গুন্ডা গুন্ডাগিরি করে জুলুম করে ওই যে মারামারি কাটাকাটি দাঙ্গা হাঙ্গামা করে দখল করতে হবে জুলুম করে এক এটা হচ্ছে না সমাজে হয় নাই ভূমিদস্যু নাই হর দাপট দিয়ে সব দখল করে ফেলতেছে পরকালে কোনো ভয়ই নাই আল্লাহ যে কাঁধের মধ্যে সাতপক জমি চাপাই দিবে এটা ভয় নাই মানে মানুষের আল্লাহ আমাদেরকে হেরায়ত দান করে না আমিন মানুষের চিন্তা এখন এমন জায়গায় গেছে লাস্ট টাইম আমি উত্তরবঙ্গে সফর করেছিলাম ছেলে পেলে মানুষকে ঠকাচ্ছে ঠকায় ভিসা ভিসা প্রতারণা করে মানুষকে মানব পাচার করতেছে এটা একটা চক্র ধরা পড়ছে তো এই চক্রের একজনের সাথে আমাদের একদিনই একটা কথা দাওয়াত মসজিদে নামাজ পড়তে আসছে জিজ্ঞাসা করছে কি করেন বলছে আমরা এরকম ভিসা ডিসার এগুলো ব্যবসা ব্যবসা তো বলছে হারাম তা হ্যাঁ আপনার কে ভয় করে না ভয় লাগে না বুঝছেন কথা তাদের কথাটা এরকম আমরা জানি ভাই আমরা জাহান নামে যাবো না চিন্তা করছেন কথাটা লেভেলটা কি আমরা তো জানি ভাই আমরা জান জান না মানে মেরে নিছি আমরা নাম জুবিল্লা তো এই অবস্থা চলে আস এইভাবে মানুষের জমি দখল করে হতে পারে একটা পদ্ধতি দুই হচ্ছে সুদের মাধ্যমে কিসের মাধ্যমে সুদের মাধ্যমে এটা হচ্ছে একদম জাজল্যমার একটা মিশাল হতে পারে এই যুগের জন্য এর মধ্য দিয়ে নগ্ন পদের নগ্ন দেহের মানুষরা উঁচু উঁচু বিল্ডিং নির্মাণ করতে পারে প্রত্যেকটা বড় বড় বিল্ডিং এর পিছনে ইটের ইটের পিছনে পিছনে প্লাস্টারের পিছনে পিছনে একেবারে রডের পিছনে পিছনে সুদ আছে আর সুদ আছে এমনকি আমি ধরেন যে একটা জায়গায় ভাড়া থাকি ফ্ল্যাট নিয়ে একটা ভাড়া থাকি ওই ভাড়া তো আমাকে দিতে হচ্ছে না ওই ভাড়া হয়তো দেখা যাবে ফ্ল্যাট মালিকরা যারা আছে ওরা নিয়ে ওদের সুদের লোন শোধ করতেছে এটা সেই যুগ হয়ে গেল যে আমি সুদ থেকে বাঁচতে চাচ্ছি কিন্তু কোনো না কোনোভাবে আমিও জড়ায় যাচ্ছি বুঝাতে পারতেছেন আপনি খাচ্ছেন না কিন্তু আপনাকে আপনার রিজিককে পুঁজি করে আপনি সমর্থন করতেছেন বা আপনাকে করতে হচ্ছে বাধ্য হয়ে যাচ্ছে না আর একটা ওয়ে হতে পারে সেটা হলো আরেকটা কি হতে পারে বলেন আমি তো একটা বলে দিলাম একটা বললাম অন্যায় দুর্নীতির মাধ্যমে একটা হচ্ছে কি সুদের মাধ্যমে একটা হচ্ছে জুলুমের মাধ্যমে কিসের মাধ্যমে জুলুম জুলুমের মাধ্যমে অন্যের সম্পদ আত্মসাৎ করে উঁচু উঁচু বিল্ডিং নির্মাণ করা সম্ভব তাহলে এখন আমাকে বলেন এই পুরো সিচুয়েশনের মধ্যে আমরা পড়ে আছি না নাই তাহলে আমরা কি আমাদের একটু রমজান মাসে নিজেদের নিয়ে ফিকির করা উচিত না যে আমরা যে পরিস্থিতির মধ্যে আছি এটাকে বোঝার চেষ্টা করা উচিত এরপরে যে পাপগুলো চার মাসে চলতেছে এগুলোতে ভয় পাওয়া উচিত কোন দিন নান্নার গজব নেমে আস এখান থেকে নিজে থেকে বাঁচিয়ে রাখা উচিত সর্ব মানে সর্বোচ্চ চেষ্টা করা উচিত দূরে থাকা এবং একই সাথে এগুলোকে সংশোধনের জন্য ফিকির করা উচিত এই সংশোধন একা একা হবে না এই সংশোধনের জন্য দরকার ব্যক্তিগত উদ্যোগ ওলামা একরামের পদক্ষেপ তাদের ঐক্য মসজিদ মাদ্রাসার ভূমিকা সর্বোপরি রাষ্ট্র শক্তির একটা ভূমিকার দরকার আছে আমি বুঝাই বুঝাই একটা জিনিস আপনাকে এই যে জুব্বাটা আমি পরে আছি এটা মনে করেন আপনি হাতে তৈরি করেন হাতে হাতে তৈরি করেন যে টেলার আছেন আমাদের হাতে হাতে তৈরি করেন পাঞ্জাবি আর আপনার একটা জুব্বা তৈরি করার ফ্যাক্টরি আছে উৎপাদন কোনটার বেশি হবে বলেন যে হাতে হাতে তৈরি করে ও বেশি উৎপাদন করতে পারবে না যে ফ্যাক্টরি দিয়েছে সে বেশি উৎপাদন করতে ইসলামী রাষ্ট্র হচ্ছে এরকম একটা ফ্যাক্টরি যেটা চাইলে অনেক অনেক বেশি ভালো ভালো প্রোডাক্ট জনগণকে খুব দ্রুত সময় দিতে পারে আমি দাওয়া দিয়ে যতটুকু ইসলাম এবং সংশোধন করতে পারবো একজন একজন ওমরের মতো রাষ্ট্রপ্রধান চাইলে পুরো সমাজটাকে অনেক সহজেই সংস্কার করতে পারবে না এই জিনিসটা ঘাটতি নাই আমরা দোয়া করি আল্লাহ আমাদের প্রত্যেক এলাকার মেম্বার চেয়ারম্যান এনপি মন্ত্রী যারা যারা আছে সবাইকে ইসলামের সহি বুঝদার পথ তাদের সবাইকে ইসলামের জন্যে কাজ করা তৌফিক দান তারা যদি সদুদ্যোগ নিতে পারে সমাজের এই সমস্যাগুলো কেটে যাবে আর আমরা বয়ান করে দাওয়াত দিয়ে ওয়াফিল করে কতটুকুই বা আমরা কাজ করতে পারব কতটুকু করতে পারব বেশি করতে পারবেন না আল্লাহ পাক আমাদের সবাইকে এই রমজানে পরিশুদ্ধি অর্জন করার তৌফিক দান করেন আর একটা খালি ডিপার্টমেন্ট বলে শেষ করব আমরা আমাদের ব্যক্তি জীবন টাকুয়ার মানদণ্ডে ঢেলে সাজাবো ইনশাল্লাহ আমাদের ইবাদতবন্দিকে ঢেলে সাজাবো ইনসারলাম আমাদের অর্থনীতি পরিবার ঢেলে সাজাবো সংস্কৃতি ঢেলে সাজাবো আর সংস্কৃতির মধ্যে আমরা নবীর সুন্নতের বাইরে যাবো না ইনশাল্লাহ এবং পশ্চিমবাদের ইহুদিদের মোশ্রেকদের কোনো সুন্নতের উপর আমল করবো না তাহলে ঘরে ঘরে কি এখন গান বাজনা বাঁচবে তা বন্ধ করবেন তারপরে ঘরে ঘরে গিয়ে স্টার জীবন আরও বাড়বে আমাদের মা বোনদেরকে বুঝাবেন মাঝে মাঝে কঠোর হবেন পুরুষ যদি হয়ে থাকেনি একটা ধমক লাগাই দেবেন যে দ্বিতীয় পর্যন্ত কথা বলতে না হয় পুরুষের মতো পুরুষ হয়ে বাঁচেন বিশ্বাস করেন এখন কোনো কোনো ক্ষেত্রে ছেলেদের আচরণ দেখলে মনে হয় যে তারা মেয়ে হয়ে গেছে আর মেয়েদের আচরণ দেখলে মনে হয় ওরাই ছেলে মনে হয় ওদের কদার ভয়েস গলার ভয়েস চলার ধরন দাপট সব ছেলেদের মতো আর ছেলেরা কি করে জানেন ফেসবুকে বইসা মেয়েদের মতো চু চুলাচুলি করে কামরা কামবি করে কমেন্টে বসে মাঠে এসে লড়তে পারে না কিন্তু মাঠে লড়তে পারবে না সামনাসামনি আসতে পারবে না ও ফেসবুকে শেষ ওইটা একেবারে গালি গালাস করে ধুয়ে রেখে দিতেছেন ওই কথা নেই সামনাসামনি বলার মতো বুকের পাঠা নাই কিন্তু কথা বুঝতে পারছেন তো আমাদের ছেলেদের গায়ের ব্যক্তি ছেলেদের মতো হওয়া উচিত পরিবারটা আমরা কন্ট্রোল করবো তো আমার মেয়ে আমরা বেঁচে থাকতে আমাদের মেয়েরা বেপর্দা বাইরে যাবে না আমরা বেঁচে থাকতে আমাদের স্ত্রীরা বাইরে বেপর্দা যাবে না পারা যাবে না ইনশাল্লাহ আর মা এবং বাবাদের প্রতি কঠোর হওয়া যাবে না অনেক পরিবারে মা বাবা কথা শোনেন আমরা জানি তো তাদেরকে বুঝাতে হবে দাওয়া দিতে হবে তাদেরকে তো আপনি শাসন করতে পারবেন পারবে শাসন করতে পারবেন বোঝাবে সবশেষ কথা হচ্ছে এই রমাদান আমাদেরকে শিক্ষা দিবে যাতে আমরা ওই তাকোয়া আমাদের রাজনৈতিক জীবনেও বাস্তবায়ন করি কারণ এটা আপনার জীবনের একটা গুরুত্বপূর্ণ অংশ আল্লাহ পাক আল্লাহ পাক আপনাকে তৌফিক দিয়েছেন ক্ষমতা দিয়েছেন আপনি পলিটিক্স করছেন এখানে কি আল্লাহ ভীতির কোনো জায়গাই নাই হ্যাঁ এখানে আল্লাহকে ভয় করার দরকার নাই নাকি এখানে আমি মানুষকে ভয় করব কোনটা আমি কি এখানে চাইলে একটা মানুষের ক্ষতি করে দিতে পারি একটা মিথ্যা মামলা ধরা দিতে পারি আমি চাইলে একটা মাজদুমের প্রতি দুর্বলের প্রতি জুলুম করতে পারি নাকি আল্লাহ পাক আমাকে যে দায়িত্ব দিয়েছে এটাকে আল্লাহর পথে কাজে লাগাবো কোনটা করব এটাই হচ্ছে পলিটিক্যাল লাইফ আপনারা অনেকে বলেন ইসলাম এক জিনিস পলিটিক্স আর এক জিনিস অথচ সুরা বাকার শুরুর দিকে আপনি পাবেন ওয়াইস খান আরব্বুক আলীল মেলা ইবনি জাইলুন ফিল আরদি খলিফা আদম আলাইহিস সালাম কে আল্লাহ পাক দুনিয়াতে পাঠিয়েছেন আল্লাহর কি হিসেবে খলিফা হিসেবে খলিফা কে যে আল্লাহর খেলাফা বাস্তবায়ন করে সে আল্লাহর খেলাফা কি আল্লাহর বিধান অনুযায়ী সমাজ চালানোই হচ্ছে আল্লাহর খেলাফা বুঝতে পারলাম না আদম আলাইহিস সালাম কি হিসেবে এসেছেন উত্তর খলিফা হিসেবে আল্লাহর খলিফা হিসেবে আমাদের দায়িত্ব কি শয়তানের বিধান বাস্তবায়ন করা না আল্লাহর বিধান বাস্তবায়ন এটা হলো আমাদের পলিটিক্যাল হেদায় কোরআন থেকে আল্লাহ রবাহ আলমিন আমাদের সবাইকে কথাগুলো শেষ করে আগে আই এম ব্যাক করি এই রমাদানে ইনশাআল্লাহ আমরা সময়কে সর্বোচ্চ মূল্যায়ন করব না। হ্যাঁ নাম্বার মানসিক শারীরিক আত্মিক প্রস্তুতি নিব যে রমাদান আসছে একটা গোল্ডেন অপরচুনিটি আমার সামনে আসছে না। নাম্বার এই রমজানে আমার প্রধান পাঠ্য বই হবে আল কোরআন। কারণ শাহর রমাদানাল্লাযী উনজিলা ফীহিল কোরআন এই রমজান সেই মাস যে মাসে কি নাযিল হয়েছে কোরআন নাযিল তো আল্লাহ পাক আমাদের সবাইকে রমজান মাসে বেশি বেশি কোরআন তেলাওয়াত করার তৌফিক দান করেন কোরআনের অর্থ বোধ করার তৌফিক দান করেন এর আদেশ মানার তৌফিক দান করেন এর নিষেধ ছাড়া তৌফিক দান করেন কোরআনের দাওয়াত মানুষের কাছে পৌঁছানোর তৌফিক দান করেন এবং কোরআনের সমাজ বাস্তবায়নের তৌফিক দান করেন চার নম্বর হচ্ছে রমাদান মাসে আমরা একেবারে ভরপেট খাবো না ভাই ঠিক আছে ভাই নিয়ে করলাম ইনশাল্লাহ পুষ্টিকর খাবার পরিমিত খাবার এবং ফ্রেশ খাবার পুষ্টিকর খাবার পরিমিত খাবার এবং ফ্রেশ খাবার এর বাইরে গেলে আপনি ফিজিক্যালি দুর্বল হয়ে যাবেন যে আমরা দুর্বল হয়ে গেছি এখন এই ভেজাল খাইতে খাইতে প্রতিদিন আমরা বিষ খাচ্ছি বিষ কেমনি যে আমরা বাইচে আসি আল্লাহ ভালো থাকি সিরিয়াসলি বলতেছি খাবারের যা অবস্থা কেমন হয়েছে আমরা বাইচে আসি আল্লাহ ভালো থাকি এই অধিদপ্তর গুলো যারা নিয়ন্ত্রণ করেন তারা যদি আইনের সুশাসন নিশ্চিত করতে পারতেন মোবাইল ফোন বসায় বসায় ওমরের মতো শাস্তি দিতে পারতেন কারো সাহস ছিল না খাবারের ভেজাল ঢুকা জাতিকে মেরে ফেলতেছে তো জাতিকে মেরে ফেলতেছে ছেলে ছেলে বাচ্চাদেরকে মেরে ফেলতেছে বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্ট হতে দিচ্ছে না আমি তো প্যারেন্টিং নিয়ে পড়াশোনা করেছি অনেক বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্ট হতে দিচ্ছে না খাদ্য বাচ্চাকে কি কিনে দেন চিপস কিনে দেন চকলেট কিনে দেন এটা কিনে দেন সবই বিষ বিষাক্ত জিনিস সব বিষাক্ত আমরা কি খাই ফুড পিজা বার্গার রাস্তাঘাটে সব বিষাক্ত জিনিস চাল ডাল তেল লবণ যা যা খাচ্ছেন মশলা এর মধ্যে দেখবেন মিশাই দিছে ইটের গুঁড়া ঘুষি এটা নিয়ে আমি আলাদিন কথা বলবো সাল অর্থনীতি নিয়ে মানে এমন একটা অবস্থা যে নতুন করে ইসলামী অর্থনীতি প্রতিষ্ঠা করতে হবে এখন মনোজ আপনারা ব্যবসা করার নিয়াত করে হালাল পণ্যের ব্যবসা করেন মানুষকে ভালো কিছু খাওয়ান ভালো কিছু দেন দেখবেন জাতি বাঁচবেন সাল এবং আপনারাও কাস্টমার বাঁচবেন সাল আর সবাই ফ্রেশটাই তো চাই দশ টাকা বেশি দিয়ে হইলেও সেটাই কিনবো শোনলাম আল্লাহ পাক আমাদেরকে রমজান মাসে পরিমিত খাবার তৌফিক দান করেন পুষ্টিকর খাবার খাওয়ার তৌফিক দান করেন এবং বেহিসাব রিজিক দান করেন আমিন পাঁচ নম্বর হচ্ছে রমজানে আমরা তারাবি সালাত জামাতে পড়বেন সব রাকাত সংখ্যা নিয়ে গন্ডগোল হবে জানি আমাদের কথা আমরা বলে দিচ্ছি তারাবির নামাজ এক নম্বর জামাতে পড়বো দুই নম্বর বিশ রাকাত পড়বো কেউ যদি বলে আমি কম পড়ি বলবেন ওকে পরের কোনো সমস্যা নেই আপনি পরের কোনো সমস্যা নেই কেউ যদি বলে আমি আরও বেশি পড়ি পরেন সমস্যা নেই চল্লিশ টাকা পড়েন আপনি কোনো সমস্যা নেই আমরা বিশ পরি পড়ি জামাতে পড়ি কিন্তু সমস্যা তখন হবে যখন আপনি বলবেন আমাদের বিশ টাকাটা বেদা জামাতে সালাদ পরবো ইনশাল্লাহ তারা বিশালাত ইনশাল্লাহ এবং চেষ্টা করবো বিশ টাকা পড়ার